আলহামদুলিল্লাহ বড় এক মোবারক সময় আমাদের সামনে এসে গেছে আগামীকাল থেকে জিলহজ মাসের পহেলা তারিখ আজকে উনত্রিশে জিল আর সৌদি আরবে আজকেই পহেলা জিলহজ জিলহজের প্রথম দশ দিন এত গুরুত্বপূর্ণ দশ দিন যে আল্লাহ তাআলা নিজেই এই দশ দিনের কসম করেছেন ওল ফজরে ওলা আলী আল্লাহ তালা বলেন ফজরের কসম আর এই দশ দিনের কসম মুফাসরিন সবাই একমত এই দশ দিন হল জিল হজ মাসের দশ দিন এই দশ দিন এত গুরুত্বপূর্ণ যে সব ধরনের আবাদত এই দশ দিনে পাওয়া যায় রমজান খুব গুরুত্বপূর্ণ কিন্তু রমজানে তো আর হজ নাই কিন্তু এই দশ দিনের রোজাও আছে হজও আছে দান তো আছে নমাজ বাড়তি জেকের বাড়তি সব বাড়তি আছে এই বেশি নেকামনের কারণেই এর সুযোগ হওয়ার কারণেই আল্লাহ তালা নিজে কসম করছে আর আল্লাহ তালা যদি যে কোনো জিনিসের কসম করে তো বুঝাই যায় যে জিনিসটা কত গুরুত্বপূর্ণ এই জন্য রসুল সাল্লাম বলেন যে দশ দিনের আমলের চেয়ে আর কোনো আমল এত বেশি আল্লাহ তালার কাছে আর প্রিয় নয় কেরাম বললেন ইয়া আর আল্লাহ রাস্তায় জেহাদ জেহাদও প্রিয় নয় এই দশ দিনের আমলের চেয়ে বেশি তবে ওই লোকের জেহাদ বেশি প্রিয় যে লোক নিজের জান মাল নিয়ে বের হয়েছে আর ফিরে আসেন জানও বিলিয়ে দিয়েছে মালও আল্লাহ রাস্তায় বিলিয়ে দিয়েছে সে শহীদও হয়েছে তার ধন সম্পদ সব আল্লাহ রাস্তায় খরচ করেছে এই লোকের আমল সবচেয়ে উত্তম কিন্তু এমনি এছাড়া আর কোনো জেহাদও এই দশ দিনের আমলের চেয়ে বেশি না অন্য এক বর্ণনায় তিরমিজি শরীফের রজতে আবহরি আল্লাহ তাল আহ থেকে বর্ণিত রসুল হাসান বলেন এই দশ দিন এত গুরুত্বপূর্ণ যে এক এক দিনের আমল এক বৎসরের আবাদতের সমান সভাপথ আর এক এক রাতের আবাদত লাইলাতুল কদরের সমান জন্য আমরা অনেক সময় খেয়াল করি না এত দামি সময় পার হয়ে যায় আমরা হয়তো গরু কেনার জন্য এই বাজারে সেই বাজারে ঘোরাঘুরি করি গরু কিনি কোরবানি করি বাকি এই যে সময়টা যে বড় গুরুত্বপূর্ণ এটা আমরা খেয়াল করি বড় এক দামি সময় আমাদের সামনে আসতেছে সারা দুনিয়া থেকে হাজির কাফেলাগুলো তারা প্রায় এখন মক্কা শরীফ পৌঁছে গেছেন অল্প স্বল্প আর কিছু বাকি আছে যেমন আমাদের দেশ থেকেও এখনও আজকেও কেউ কেউ যাচ্ছেন কাল পরশু এগারো বারো তারিখের মধ্যে বোধ আর থাকবে না সবাই চলে যাবে সারা দুনিয়ার হাজির সাহেবের এখন মক্কা শরীফেই বেশি মদিনা শরীফে অল্প কিছু থাকতে পারে এই যে লক্ষ লক্ষ হাজির সাহেব সেখানে আমরা এখানে যদি আবাদতে মগ্ন থাকি আবাদতে মাসগুল থাকি আবাদতে লেগে থাকি তাহলে ওখানে যত দোয়া হইতে থাকবে ও দোয়ার ভাগই আল্লাহ আমাদেরকে মানায় দেয় আমরা হজে যেতে পারি নাই কিন্তু এখান থেকে আমলের বৃদ্ধি লেগে থাকে ওরা তো ওখান প্রতি মুহুর্তেই তোয়া আছে। আসে ছাপা মারোয়ার শাড়িতে আসে আর কিছুদিনের মধ্যে মিনায় চলে যাবেন আরাফাতে চলে যাবেন মোজদালে ভাই থাকবেন ওখানে কান্নাকাটি করবেন তালার একবারেই প্রিয় হয়ে যাচ্ছেন ওনারা তো ওর সাথে আমরা যারা দূরে আছি আমাদের জন্য আল্লাহ তালা সুযোগ করে দিয়েছেন যে আমরাও কিছু আমলের নিতে লেগে থাকি এই জন্য এই সময় এক নম্বর হলো এই গুরুত্বটা বোঝায় বড় গুরুত্বপূর্ণ সময় এই সময় যেন একটা মুহূর্ত আমার বেকার না দেয় আমি কোনো না কোনো আবাদতের মধ্যে যেন লেগে থাকতে পারি একটা হইল এটার মানে গুরুত্ব অনুধাবন করে এক কাজ দুই নম্বর হইলো আল্লাহ তালা যেটা এই চার মাসের জিলকত জিলহাজ মহরম রজব এই চার মাস সম্পর্কে আল্লাহ তালা বলে দিছেন যে ফালা ফালাত তোমরা এই চার মাসে কোনো গুণা করো না এই চারি মাসের মধ্যে এই দশ দিন তো অবশ্যই যেন এমন হয় যে আমার দ্বারা কোনো গুণা যেন না আমি আমার চোখ দিয়ে কোনো গুণা করব না মুখ দিয়ে কারোর সঙ্গে দুর্ব্যবহার করব না আমি আমার কান দিয়েও কোনো খারাপ কথা শুনব না আমি এমন খারাপ জায়গায় যাব না যেখানে গেলে আমার গুণা হয় আমার হাতকেও কোনো গুনার কাজে লাগাবো না আমি সর্বদিক থেকে গুণা থেকে বেঁচে থাকিব। সার্বিক গুণা থেকে বেঁচে থাকব কোনো গুণা যেন আমার থেকে না এই হইল দুই নম্বর কাজ এক নম্বর তো হল এই গুরুত্ব পূজা মাসের এই সময়ের এই দশ দিনের দুই নম্বর হইল কোনো গুণা না করা তিন নম্বর যে কাজ সেটা আল্লাহ তালা বলেন ও আসদেন পিন্নসি বিল হাইফ হজরত ইব্রাহিম আল ইসলাম যখন বাইতুল্লাহ শরীফের নির্মাণ কাজ করলেন কারণ বাইতুল্লাহ আদম আলাইসলামের সময় থেকে বাইতুল্লাহ প্রথম আল্লাহ তালা বলেন ইন্না বাইতিন বেবাক্কা এই পৃথিবীর প্রথম ঘর আল্লাহর ঘর ব্যতুল্লার আগে দুনিয়াতে কোনো ঘরই হয়নি কারোর কোনো ঘর ছিল না প্রথম ঘর ফেরজারা আদম আল ইসলামের জন্যেই বলছে যে এটাই আপনার আপাদতের ঘর যেন ইন্নাউ আলা বাইতিন তিন বোধয়ালিন্নাস আল্লাদি বেবাক্কা প্রথম ঘর দুনিয়ার মানুষের আপাততের জন্য এটা আল্লাহ তালা বানিয়েছেন সেটা হইল ওই মক্কা শরীফে যে ঘর মক্কাকে আল্লাহ এখানে বলছেন বাক্কা মক্কাকে বাক্কাও বলে বাক্কা কেন বলে তাপসিরে রেখে লেয়ান্নাহা তাপক্ষ আনাকাল বেড়া কারণ মক্কায় একটুখানি অহংকার দেখাইলে সাথে আল্লাহ তালা তার ঘাঁড় ধরে একবারে সোজা করেছে আব্রাহার মতো এত শক্তিশালী সেই যুগের সবচেয়ে শক্তি শক্তিধর সবচেয়ে বড়ো অস্ত্রওয়ালা তাকে তালা শেষ করে দিছেন যে এখানে একটুখানি অহংকার দেখে এখনো এখনও মক্কা শরীফ গিয়ে কেউ যদি একটু অহংকার করে তো সাথে সাথে বিপদে পড়ে যায় যত ছোট হয়ে থাকা যায় দেখা যাবে যে কি কী নিরিবিল করে চলে আসছে সব কাজ সহজ হয়ে গেছে না হয় তো খুব চাপ খাবে মোজদালে ভাইয়াও কষ্ট পাবে আরাফাতেও কষ্ট পাবে সব জায়গায় কষ্ট পাবে নরম সরম হয়ে চলে সব জায়গায় শান্তিতে এজন্য নাম আল্লাহ তালা মাক্কা বলছেন এই জন্য এই ঘর নির্মাণের পরে আল্লাহ তালা বলেন ফিননাস ফিন্নহ নির্মাণ যখন শেষ কাজ শেষ বলে যে এবার আপনি এখানে দাঁড়িয়ে ঘোষণা দেন ফাহুজ্জু ও দুনিয়ার মানুষ তোমরা যে যেখানে আসো রুহের জগতে আর মায়ের গর্বে যেখানে আসো আল্লাহ তালা তোমাদের জন্য ঘর তৈরি করেছেন তোমরা হজ করতে আসো ওই আওয়াজ ইব্রাহিম আল ইসলাম বাইতুল্লার সামনে ওই যে পাথর দেখিয়ে আসছেন আপনারা হজে গিয়ে মা কামে ইব্রাহিম এই পাথর ওপর দাঁড়িয়ে তিনি ঘোষণা দিয়েছেন কিন্তু আল্লাহ তালা এই আওয়াজ পৃথিবীর সর্ব জায়গায় পৌঁছিয়ে দিয়েছেন আমরাও শুনেছি আমরা তখন রুহের জগতে ছিলাম ওদিন শুনে যারা মুখ বন্ধ করেছিলেন তার আর হজ নসিব হবে না কিন্তু যিনি শোনার সঙ্গে সঙ্গে বলছিলেন লব্বাইক উনি হজ যাবেন ইনশাল্লাহ এখন তো বলতে পারতেছে না বলছেন কি বলেন নাই হজে গেলে বুঝবেন যে আপনি লব্বাহিক বলছেন এজন্য যে যতবার লব্বাইক বলছেন তিনি ততবার হজে যাবেন আল্লাহ তালা বলেন যে আসেন ফিন্ন বি এরা কেউ পায়ে হেঁটে আসবে ওয়ালা আলা কুললে দো আমিন কুললে ফাইভ জিন আমি কেউ ওট ঘোড়ায় করে প্লেনে সে ফ্লাইটে করে আসবে স্টিমারে চলে আসবে বাসে আসবে কেউ কোনো বাহনে করে আসবে মানুষ যেন আস কেন আসবে লেয়ার সাধু মানা ফেয়াল এমন এক জায়গায় আসবে যেখানে দুনিয়ারও উন্নতি আখ্রাতেরও উন্নতি দুনিয়ার উন্নতি হইল আমরা হজ করিয় একজন মানুষের মন মানসিকতা পরিবর্তন হয়ে তার মন দিল ভালো হয়ে যায় স্বাস্থ্যের উন্নতি হয় আর রশিদ বলেন হজ করলে দুইটু উপকার এক উপকার হইল বলেন তা বউ বাইনার হজ্য অল ওমরা তোমরা হজ কর ওমরা কর কারণ এতে কি হবে পাইন হুমা আল ফাকরা অনু ক্যামা ইয়ানফিল কীর খুব সার হাদি কারণ হজ আর ওমরা মানুষের অভাব দূর করে দেয় হজ করে আসছে একজন লোক পাঁচশাল সাত লাখ সাড়ে সাত লাখ টাকা খরচ করি হজ করিয়া পাঁচশাল এরপরে খুব ব্যবসায়ীভাবে খুব উন্নতি হচ্ছে ওনার উনি আরও আগের সে অনেক বেড়ে গেছে ওনার ধন সম্পদ অনেক বেড়ে গেছে বাড়তি দৃষ্টিতে দেখা যায় বেশি খরচ হচ্ছে কিন্তু আল্লাহ তালা আল্লাহ রাশিয়াম বলেন যে হজের দ্বারা তোমার অভাব চলে যাবে আর তোমার জিন্দিগির যত গুণা আছে গুণা সব মা হয়ে যাবে এই জন্য আল্লাহ তালা বলেন ঘোষণা দাঁড়া যেন হজে আসে আসলেই তাদের লাভ হবে আর কি হবে ওয়াদুসমা ফি হিফি মালুমার তারা এই কয়টা দিন আল্লাহর খুব বেশি বেশি জিকির করবে এই কয়টা দিন কোন দিন বলে জিলহজের এক তারিখ থেকে দশ তারিখ এই আগামীকাল থেকে শুরু হচ্ছে আগামী আগামীকাল থেকে কি আজকে মাগরিব থেকে আজকে মাগরিব থেকে শুরু হয়ে যাবে জিলহজ কারণ শান্ত মাগরিবে উঠে যাবে এই জন্য আল্লাহ তালা বলো ওয়াজ কুরুসমা ফি আয়ামি মালুমার এই জন্য এই দশ দিনের এক নম্বর আমল ছিল এই দশ দিনের গুরুত্ব আমার জেহেনে থাকে আমি যেন বুঝতে পারি যে আমি এখন কোন দশ দিনে আছি দুই নম্বর হইলো গুণা সব ছেড়ে দিন তিন নম্বর হইলো এই সময় বেশি বেশি করে জেকের করি জেকের মধ্যে যে সমস্ত জেকের আমরা নামাজের পরে পড়ি এমনি সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ ওলাহ্লাহ সুবহানুবাহান আল্লাহি এমনিহান আল্লাহ সুবহান আল্লাহ হামদি আল্লাহ হামদি ঘর থেকে মসজিদে যেতে একদিন একটু পড়ে দেখেন আর কি একশো বার হেয়া যায় কারণ আপনার গর্তে এমন না যে থেকে পাড়া দিলেই মসজিদ একটু হেঁটে যেতে হয়তো দেখবেন শুভহান আল্লাহ হামদি ঘর থেকে দরজা খুলে পড়া শুরু করবেন মসজিদে যেতে যেতে একশো বার হয়ে যায় শুভ হান আল্লাহ হাম আর একটা পড়বেন জান্নাতের মধ্যে একটা গাছ লেগে যায় এভাবে না হওয়াল ইল্লা বড় জিকির এক একবার লাহলা বলা কুয়াথা পড়বেন তো জান্নাতে এক একটা গোডাউনের মানে হয়ে দে গোডাউন কি খালি না নামতে ভর্তি এটা কি সার গোডাউন আর গমের গোডাউন নেই কি গোডাউন সেটার ভিতরে আল্লাহ কি ন্যামত রেখেছেন সেটা আল্লাহ আল্লাহ তালা নিজে বলেন ফালা ফালাহালাম নাফসুন মা উফিয়াল করতে আয় কেউ জানে না আমি কি রেখে দিয়েছি খুললে দেখবে গোডাউন খুললে একবার লাহওয়ালা বলা কুয়াথা পড়বেন তো এক একটা গোডাউনের মালিক হয়ে আর গোডাউনের সাইজ কি আমাদের গোডাউন রোডের গোডাউনের মত নেই জান্নাতের গোডাউন জান্নাতের মতো করি আল্লাহ যেরকম আল্লাহর গোডাউনের জন্য একবার এক একটা গোডাউনের মানে আপনি যদি বলেন ইয়া জাল জালাল আমরা যে বলি আল্লাহ জালালিক জালিক্রাম বলতেছি আল্লাহ আপনি তো অনেক দিতে পারেন আপনার ক্ষমতা অনেক অনেক কিছু আপনার অনেক মানুষ আছে অনেক কিছু ওই যে কেউ আছে ধন আছে মন নেই একজনের মন আছে কিন্তু ধন নেই আল্লাহ আপনার তো আছে এবং আপনি তো একরাম আলা আপনি তো দিলে খুশি হন আপনি তো মন্দার চাইলে খুশি হন শুধু আমি শুধু কথাটা বললেই হলো। ইয়া আসাল জালাল একরাম আল্লাহ জিতে দেখবে আল্লাহ দিতে থাকবে কারণ আমি শব্দটা বলছি কি ইয়া জ আল জালা আল আলেকরাম আই আল্লাহ আপনি বড় ওয়ালা আপনি সবচেয়ে ধনী এবং আপনি বড় দিলওয়ালা আপনি সবচেয়ে ধানওয়ালা বাস এ নিটো শব্দ বলবার আলাত দিতে থাকবে ইয়াজ আল জালা আল আ লেকলাম ইয়াজ আল জালা আল আলেকরাম ইভাবি লাই লা হাই লা আন্তস ভানাক ইন্নি কুন্তুমিনা জোয়ালেমি হাত পড়ে ও তো জেকেট এই জন্য আমার এই দশ দিন বেশি বেশি জেকের আর রসুল চ্যাম বলেন আফদালুল জেকের তেলাওয়াতুল কোরআন সবচেয়ে দামি জেকের হলো কোরআন শরীফের তেলাওয়াত আর অন্য এক হাদিসে আসছে যে কোরআন তেলাওয়াত করে যতখানে যত দোয়া হচ্ছে এই মহল্লায় আপনার এই মসজিদের এরিয়াতে কেউ ওই ঘরে দোয়া করে কেউ এই ঘরে দোয়া করে আর আপনি বসে বসে কোরআন তেলাওয়াত করে যে যত দোয়া হচ্ছে কোরআন তেলাওয়াত ওয়ালাকে আল্লাহ তালা সকলের দোয়ার পরিমাণ দিয়ে দিন তাহলে আপনি কোরআন তেলা লাগতে পারেন কতক্ষণ বেশি বেশি দশটা দিন মাত্র আল্লাহ তালা বলেন আরে হাতে গনা অল্প না বলে এক এক দিনের আবাদত এক বৎসরের আবাদতের সমান একদিন যদি এরকম কাটিয়ে দিতে পারেন তো এক বৎসরের আবাদতের সমান স্বভাব হয়ে যাবে আর এক এক রাত লাইলাতুল কদরের সমান স্বভাব এই জন্য এক নম্বর তো হইল এই মাসের আজমত গুরুত্ব যেন আমার দিলে থাকে দুই নম্বর হইলো আমি সব ছেড়ে দেব তিন নম্বর হইল এই সময় বেশি বেশি করে আল্লাহ তালা জিকির করবো রাসুল হোসাম বলেন এই সময় তুমি তাকবীর তাহমির তাহলির রা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি বলো তুমি বেশি বেশি আল্লাহর প্রশংসা করো বেশি বেশি আল্লাহ আকবর বলো এই জন্য আমি যদি বলি আল্লাহ আকবর আল্লাহ আকবর রা ইলাহা ইল্লাল্লাহ াহ আকবর আল্লাহ আকবর এই জেকটা আমরা তো নয় তারিখের শুরু করি কিন্তু এই বেশি বেশি করতেন বাজারে যেতেন বাজারে গিয়ে এই বাস একটু আওয়াজ দিয়ে পড়তেন আল্লাহ আকবর আল্লাহ আকবরহ আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবার আপনি আস্তে আস্তে পড়তে থাকেন এক দোকানে ঢুকছেন যে ভাই অমুখ সবাই আসেনি বা আসেনি তো মারতে থাকে আর আপনি আস্তে আস্তে পড়েন আল্লাহ আকবর অল্লাহ আকবর আল্লাহ আকবর আহিলাম তো দোকানদারের মনে আসবে যে ভাই তাই সময় তো পার হয়ে যাচ্ছে আপনি আস্তে আস্তে পড়েন মানে চিৎকার দিয়া পড়লে তো এখন তো পরিবেশ এমন হয়ে গেছে হঠাৎ করে যদি জোরে জোরে পড়তে শুরু করি সবাইকে কি হঠাৎ করে এরকম হয়ে গেলেন কি শোনার মাথা খারাপ হয়ে গেছে কিন্তু সাহাবাহাম তো এই সময় বাজারে যেতেন শুধু জ্যাকেটটা সবাইকে শোনানোর জন্য এই জন্য আমি চিৎকার দিয়ে না হোক একটু আস্তে আস্তে এই জ্যাকেটটা বেশি বেশি করিব কারণ রস্যাম বলেন এই দশ দিন বেশি বেশি আল্লাহ আকবর বেশি বেশি আল্লাহর প্রশংসার আপনি যে জেকটের কথা বললাম এটা কিন্তু তিনোটাই আছে আল্লাহ আকবর আল্লাহ আকবর ইহু অল্লাহ আকবর আবার আল্লাহ আকবর আলিল্লাহ তাহলে আল্লাহ হামদাল্লাহর প্রশংসা হয়ে গেল লাই লাই হয়ে গেল আল্লাহ হকর হয়ে গেল একসাথে সব সেরে গেল এই জন্য এই জ্যাকেটটা আমরা এই কদিনে বেশি বেশি করব এরপরে পাঁচ নম্বর যে কাজ সেটা হইল এই আগামী কাল থেকে নয় দিন আমি রোজা রাখবো এক এক রোজা এক বছরের রোজার সমান সব নয় দিন রোজা রাখবো নয় বৎসরে রোজা হয়ে আছে আপনি যদি আল্লাহ বাসিয়া রাখে এরকম দশ বছর রাখতে পারেন তো এই নয় দশে কত হয়ে গেল। নব্বই বছর রোজার সমান সব হয়ে যাবে এক এক বছরে এক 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 রোজায় এক বছরে রোজা হয়ে যাবে এই জন্য আগামীকাল থেকে এই নয় রোজা দিন দশটা কিন্তু যেহেতু দশ তারিখে রোজা রাখা যাবে না রোজা হবে নয়টা আগামীকাল থেকে নিহাদ করব রোজা রাখার এবং ঘরোয়া বিবিদেরকে বলে দিব যে আগামীকাল থেকে রোজা এক এক রোজায় এক বছরে রোজার সমান সব হয়ে যাবে আর আরাফতের রোজা যেদিন হবে সেদিনকে রোজায় স্পেশালি বেশি চোয়াব দুই বছরের চোয়া হয়ে যাবে আরাফতের রোজায় এক বছরের আগের মাফ এক বছর আগামী মাফ আপনি যদি আরাফতের রোজা রাখতে পারেন সেটা ইনশাল্লাহ আগামী জুমে আলোচনা হবে তারপরে আরাফাতের দিন আসবে তখন তো আপনার বাসি থাকলে আগামী বছরের মাফ আর বাসি না থাকলেও আগাম মাফ হয়ে গেলে আগাম জামিন হয়ে গেছে আগাম মাফ পেয়ে যাবে আল্লাহ তালা আপনার অতীতের গুনাম মাফ করে দিবে সামনের গুণা মাফ করে দিবে আরেকটা আমল হইলো এই দশ দিনে যেটা আমরা খেয়াল করি না অনেক সময় আজকে সন্ধ্যার আগে আগে আজকে মাগরিবের টাইমের আগে আগে নখ চুল মোছ বগলের নিচের ফসম শরীরের অন্যান্য অবাঞ্ছিত ফসম যেগুলি এগুলি আজকে সন্ধ্যার আগে আগে কেটে নেবেন এই সন্ধ্যা থেকে আরম্ভ করি কোরবানি পর্যন্ত আর কাটবেন না কারণ হাজি সাহেবের এখন হেরাম পরা আমি হজে যেতে পারিনি কিন্তু উনি ওখানে যা করে আমি এখান থেকে তাই করতেছি হাজি সাহেব এখন নোখ কাটেনা আমি কাটতেছি না হাজি সাহেব ওখানে এখন চুল কাটে না মোস কাটে না ওনারা হেরাম পরা আছে আমি রশ বলেন যে কোরবানি দিবে আমরা যারা যারা কোরবানি নিয়ত করছি রাজশাহ বলেন যে কোরবানি দিবে সে যেন মাসের এক তারিখ থেকে কোরবানির আগ মুহূর্ত পর্যন্ত এগুলি যেন সে না কাটে কোরবানি দিয়ে তারপরে যেন কাটে এই দশ দিনে একটু মোষ বড় হয়ে যাবে লোক একটু বড় হয়ে যাবে আজকে কাটে তো আর এক সপ্তাহ দশ দিনে অত বড় হবে না মোষ আজকে কেটে নিসেন এক সপ্তাহে অত বড় হবে না চুলগুলি আজকে কাটে নেবেন কারণ ঈদ উফলকে আর কাটা নাই কারণ নিজের আগের কাটা আজকে কেটে নিতে হবে তাইলে আপনার কোরবানির সাথে হাজি সাহেবদের কোরবানির মিল হয়ে যাবে কারণ হাজি সাহেব ও চুল ফেলবে কোরবানি দিয়া আর আপনিও চুল ফেলবেন নুক কাটবেন কোরবানি দিয়ে অন্য একটা হাদিস আছে যিনি কোরবানি দিবেন না উনিও যদি নখ চুল না কাটেন এই কয়দিন উনি তো কোরবানি দিতে পারবেন না গরিব মানুষ ওনাকেও আল্লাহ তালা কোরবানি সব দিয়ে দিবে অল্প আমলে বিশেষ আমাদের ওই যে এই হাদিসটা পড়ার সময় আমাদের এক ওস্তাদ উনি বলছিলেন যে স্বভাব দুই রকম একটা হইলো স্বভাবে আর একটা হলো স্বভাবে নন যে ভাই আপনি কোনখানে চাকরি করেন আমি আপনার বেতন কাজে আমার স্কেল চল্লিশ হাজার পান কত পাই এক লাখ টাকার মতো আসেন এর তাইলে একটা হইলো মূল স্কেল কিন্তু পাওনা এই গ্র্যান্ড এই গ্র্যান্ড হাউস গ্র্যান্ড মেডিকেল পাতা এটা সেটা মিলে যা ইনক্রিমেন্ট হয়ে যাট এখন এক লাখ টাকা পায় তাহলে একটা হইলো স্বভাবে আসলেই মূল কি বলে স্কেল আর একটা হলো মূল প্রাপ্তি বলে যে কোরবানি যিনি দিলেন ওনার মূল স্বভাও যেটা মূল স্কিল যেটা যিনি নুক্তু কাটলেন না উনি বাড়তে বাড়তে ওনার সব গ্যান ট্রান মিলে যাবে পরিমাণ হবে আর যিনি কোরবানি দিয়েছেন ওনার তো সব মিলে আরো কত হয়ে যাবে বুঝেন না কথা নয় দুজনের স্বভাব তো উনি এক লাখ টাকা খরচ করি গরু কোরবানি দিলেন আর ইনি শুধু নুখ কাটার নাই সব পেয়ে গেছেন এনার হইল সবাবে না আমি মানে সব মিলে যা ইনক্রিমেন্ট হাউস গ্র্যান্ড মেডিকেল বাতারটা টাতা মিলে যা ওনার যা হবে ওনার অরিজিনাল টাতা। আর ওনার আবার সব মিলে যা যেটা হবে সেটা তো অনেক উর্ধে কথা বুঝিয়ার তো তারপরও কি কম নেই যে আমি কোরবানির সব পেয়ে যাব যদি নখ চুল না কাটে এর এই কয়দিনে আজকে সন্ধ্যার আগে আগে চুল নখ ইত্যাদি কেটে নিব যাতে এই দশ দিন আমি চুল নখ এগুলি যেন কাটা না লাগে তাহলে যারা কোরবানি দিব উনি হাজি সাহেবদের কোরবানির সাথে আমার মিল হয়ে যাবে আর যিনি কোরবানি দিবেন না উনিও কোরবানি স পেয়ে যাবে এই আমলগুলি করতে পারবো তো ইনশাল্লাহ আমরা মানে অনেকেই খেয়াল করি না এই সময়টা খুব পার হয়ে যায় আমাদের এই জন্য এই সময়টা যেন আমাদের বিগত দিনের মতো এটা যেন এমনিতে পার না হয় আমরা এই সময়টা জিকের মধ্যে তালাওয়াতের মধ্যে এবং অন্যান্য যে সমস্ত আমলগুলো আছে ধরেন আমি নমাজ পড়ছি আগেও কিন্তু অত গুরুত্ব ছিল না কোনো সময় জমাত পাইছি কোনো সময় পাই নাই এই দশ দিনে আমার যেন জমাত না ছোটে এবং আগের ভাগে মসজিদে যাবে এই দশ দিনে না আমি একটু গুরুত্ব দিব যে আমার যেন জমাত না ছুটে আমি নফল নমাজ এত গুরুত্ব দিয়ে পড়ি নাই কিন্তু এই দশ দিনে আমি ফজরের পরে বসি থাকবো ফজরের পরে যদি আপনি বসি থাকেন আল্লাহ এত সহজ করে দিস দেখেন আমি তো বলি যে নয় লাখ টাকার কামিয়ে যাবে নয় লাখ টাকা কেমন দেড় লাখ টাকা ওমরাই খরচ সাড়ে সাত লাখ টাকা হজে খরচ সাড়ে সাত হাজার দেড়ে কত নয় লাখ টাকা আল্লাহ রাসুল্সাম বলেন ফজরের পরে বসি থাকবেন সূর্য উঠার আরো পনেরো বিশ মিনিট পরে দুই নাম মাস পড়েন যে জায়গায় ফচর পড়ছেন ওখানে বসে থাকেন এই কয় মিনিট যেমন আমাদের মসজিদে এখন জমাত হয় কয়টায় চারটা পঁয়তাল্লিশে ধরেন চারটা পঁয়তাল্লিশে আর সূর্য উঠে এখন পাঁচটা দশে তো পাঁচটা দশে আপনার জমাত শেষ হইতে হইতে এমনি পাঁচটা বেজে যায় ফজর জমাত একটু কেরাত লম্বা হয় তো পাঁচটা পঁয়তাল্লিশ শুরু করলে পাঁচটা বেজে যায় জমা শেষ হইতে হইতে সূর্য উঠতে আর দশ মিনিট এরপর আর পনেরো মিনিট এই সময় বসে বসে একটু জেকের যেগুলি আছে বা কোরআন শরীফ নিয়ে তেলাবাদ করেন দুই রেগাত নামাজ পড়বেন তো আল্লাহ তালা এক হজ এক ওমরা সব আপনার আমল্লামা দিয়ে দি এতদিন পয়েন নাই এখন এই দশ দিনে পড়া শুরু করেন যে আল্লাহ আপনি বলছেন যে একটু বেশি জেকের করতে এই সময় আমি এই সময় নামাজ বাড়াইয়া দিছি আপনি অফিস দিকে যাবেন দোকানে যাবেন এটা তো ফজর পরে অফিসে যান না দোকান তো অফিস ফজর পরে যান না জানতো সাধারণত যে যেখানে চাকরি করি একটু নয়টায় সাড়ে আটটায় এরকমই বের হই আপনি উঁচু করলেন গোসল করলেন তৈরি হইলেন আপনার ওয়াইফ বিবি আপনার জন্য নাস্তা রেডি করতেছে এই ফাঁকে আপনার চার রাগাত নামাজ পড়ে নেন আল্লাহ তালা নিজে ঘোষণা দিচ্ছেন বন্দা দিনের শুরুতে চার রেখাত নামাজ পড়ো তো সারা দিনের তোমার সকল কাজের জিম্মাদার আমি হয়ে যাব এটা রয়েছে নামাজ বলে এতদিন পড়েন নাই এই দশ দিন একটু পড়েন এই দশ দিন কিন্তু ওই দশ দিন আজি সাহেবরা এখন মিনা রাফাতে আমি তো যাইতে পারি নাই আমি এখান থেকে একটু তাদের মতো করি আমল বাড়াইয়া দিই চাষ্টের নামাজ পড়েন এই কদিনে জাওয়ালের নামাজ যে শুক্রবারে আমরা জাওয়ালের নামাজ পড়ি আমরা কিন্তু এই যে অন্যান্য সময় মসজিদে ঢুকি তাহিয়াতুল মসজিদ দুখুলে মসজিদ পড়ি না কিন্তু শুক্রবারে দুই রেগাত পড়ি তাহিয়াতুল মসজিদ চারি রেগাত ফোরে আমরা যাওয়ালেন নামাজ এটাতে কাবলা জুমা বলেন আর জেমনে বলেন চারি রেগাত পড়ি তো এই সাইট রেগাত আসলে রসুল সাল ইসলাম চারি রেগাত প্রতিদিন পড়তেন বলতেন যে বলছেন এই কথা যে ঠিক বিব্রহরে যখন জোহর রক্ত হয় এই সময় আসমানের দরজা খোলা হয় আমি চাই যে আসমানের দরজা খোলার সাথে সাথে আমি একটা হাদিয়া পাঠাই দিই আমি একটা আমল পাঠাই দিই এই জন্য রাশিয়ান এই সময় চার রেখাত নামাজ পড়তেন এটাতে জাওয়ালের নামাজ বলে একদিন আপনি পড়েন নাই জীবনেও পড়েন নাই শুধু শুক্রবার হয়তো পড়ছেন এখন এই দশ দিন একটু খেয়াল করেন যে আমি ঠিক যেমন আজকে জাওয়ালের নামাজের টাইম ছিল এগারোটা ছাপ্পান্ন আপনার এখন মোবাইলের মধ্যে ইসলামিক ক্যালেন্ডার আছে তো ওইটা দেখলে আপনি দেখবেন যে জোহরের টাইম কটা লিখছে যেমন আজকে লিখছে এগারোটা ছাপ্পান্ন ঠিক এগারোটা ছাপ্পান্ন বাজলে এর আগে আপনার জায়নামাজ বেশি রেডি এগারোটা ছাপ্পান্ন বাজছে জান কি আসমানের দরজা খোলা হয়ে গেছে আপনি আল্লাহ একবার শুরু হয়ে গেল আপনার আমল সাবা একদিনই জাওয়াল নামাজ পড়ার চেষ্টা করি তাহাজুদ একদিন পড়ি নাই অতীতে পড়ি নেই সাহাবেকরাম তাহাজ্জুদ মোটেও ছাড়েন নাই আর আমাদের অনেকে তাহাজুদ মোটেও পড়ি নাই এরকম যেন আমরা না হই আমরা মানে একবারে যদি না পড়ি তো একবারে ছাড়বো না একেবারে পড়ি নাই এমন না হয় একেবারে ছাড়ি নাই এমন যেন হই আমি একবারে ছাড়ি দিই নাই মাঝে মধ্যে পড়ছি তো মাঝে মধ্যে যখন পড়ছি এই কদিনেই এটা নিয়ত করি কারণ রোজা তো রাখবো সিঁয়েরি খেতে উঠব তো তাহার যুদ্ধের কমপক্ষে শাড়ি রাখার থরে আল্লাহ কাছে একটু কানবো যে আল্লাহ এটা বড় গুরুত্বপূর্ণ এই দিনগুলো কাজে হাজির সাহেবরা তো ওখানে কাঁদতেছে আমি তো হজে যেতে পারিনি আয় আল্লাহ আমার গুনাগুলো মাফ করে দেন আমার মা বাবার গুণা মাফ করে দেন আয় আল্লাহ আমার সন্তানগুলোকে আপনার সফরদ করে দিচ্ছে ওদের মেধা বাড়িয়ে দেন ওদের সকল দিক থেকে আপনি হেফাজত করেন মানে সার্বিক যত ধোয়া আছে সব ধোঁয়াগুলি করার বড় সুযোগ এই দশ দিনে এই জন্য নমাজ বাড়াবো জেকের আজকার বাড়াবো তাকবি বাড়াবো সব তো বাড়াবো অন্যান্য যত আমল আছে কিছু দান খারাতো করবো আত্মীয় খোঁজ খোঁজখবর আগে নিতে পারি নাই এই দশ দিন একটু আত্মীয় খোঁজ খোঁজখবর নেওয়ার চেষ্টা করব যত রকমের নেকামল আছে সব নেকামল একটু একটু বাহানের কদিনে চেষ্টা করব পারব না ইনশাল্লাহ বলা সহজ কিন্তু করতে গেলে মানে আলোর সাথে এসে যায় আমাদের কিন্তু করাও আসলে কঠিন নয় দুনিয়া বোঝা সহজ করা কঠিন এই মুহূর্তে যদি বলতাম যে ভাই আমার কাছে বিষয় আছে সৌদি আরব থেকে আসছে দশটা বিষয় আছে ওখানে বেতন দুই লাখ টাকা করে হবে যারা যারা আগ্রহে যোগাযোগ করবেন বেউ এখান থেকে বের হওয়ার আগে কানে কানে বলবেন হুজুর একখান আমার জন্য রাখি দিয়ে বলবো যে পাঁচ লাখ টাকা লাগবে বলে পাঁচ লাখ টাকা কোনো ব্যাপার না লাগলে আরো বেশি কারণ মাসে দুই লাখ টাকা বেতন বিষা জেনুইন আমি ব্যবস্থা করে দিছি আর কোনো সন্দেহ নাই কিন্তু সেখানে যা বাড়িতে খবর দিচ্ছেন হুজুরে কি বিষে দিল আরো মরুন বিন্দু হলাই রেখেছে ছাগল সরাই তো দিয়েছে আসলে এরকম কি কষ্ট এরপরে পাইলেন্ট হয়তো চাকরি পাথর উড়ান লাগে উপরে বুঝা সহজ কিন্তু করা বড় কষ্ট কিন্তু আখ বোঝা বুঝা কঠিন করা একবারে সহজ আপনি তাহাজ্জুদ পড়া শুরু করেন না দেখবেন যে যেদিন তাহাজুত পড়ছেন সেদিন কলজাটা কেরকম লাগে মনটা কিরকম ভরা লাগে কি যে খুশি লাগে যে আমি আজকে কোথায় পৌঁছে গেছি রোজা রাখেন না দেখবেন যে কি মজা লাগে ইফতারের সময় কি মজা লাগে যদিও দিন একটু বড়ো কিন্তু রোজা রেখে দেখবেন শারীরিক মানসিক দুই দিকের উন্নতি রোজার দ্বারা শারীরিক উন্নতি হবে আপনার মন মানসিকতার উন্নতি হবে এই জন্য আল্লাহ তালা আমাদের সকলকে তৌফিক দান করুক আর দোয়া এটাও করবেন আল্লাহ তালা যেন আমাদেরকেও আগামী দিনে হাজ করার তৌফিক দান করে এই জন্য বড়ো বোমারাক দিন আজকে সন্ধ্যা থেকে শুরু হয়ে যাবে এই দশ দিন বড় দামি সাথে কোরবানির পশু যারা কিনবেন নিয়তকে আগে ঠিক করে নিই যদি আগামী জমে কিছু আলোচনা হবে কিন্তু এর আগে তো গরু কিনে ফেলবেন এই জন্য নিয়ত ঠিক করে নিই যে কোরবানি দিব আল্লাহকে রাজি করার জন্য এমন না যে মেয়ে বিয়ে দিছি নতুন এখন ওই ব্যয় থেকে খবর লব কি কোরবানি দিছি আবার সেখানে তো একটা রান ফাটান লাগবো কল্লাটা তো ফাটান লাগবো বাঘে দিলে তো কল্লা বাঘে ফাইতাম না তো এই জন্য এইসব কারণে দিলে তো সব হবে না এই জন্য নিয়োগ ঠিক করে নিই একমাত্র আল্লাহকে রাজি করার জন্য আর আরেকটা হলো আমাদের ওই যে এটা প্রতি বছরে বলি বলার ভুল আমাদের নিয়োগ ঠিক আছে কিন্তু বলার ভুল ভাই আপনারা কয় নামে কোরবানি দিছেন বলি না কোরবানি কয় নামে কার নামে এটা কিন্তু আমরা বলতে ভুল করি আরি কয় নামে আমরা সাত নামে দিছি হ্যাঁ সাত নামে না সাতজনের পক্ষ থেকে সাত শরীকে বুঝেন না কথা বলার ভুল নিয়োগ ঠিক আছে আমাদের তাহলে সাত নামে করবেনি দিনই কোনো দিন দিশি আসলে এক নামে কিন্তু সাতজনের পক্ষ থেকে দিশে আমি নিজেই ভুল করছি মিনাতে জায়গা এক আফ্রিকান তারা বললাম যে আমাদের এই সাতজনের নামে করবানি এই যে এমন রাগে